সম্মানিত দিনী ভাই ও বোন, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, দোয়াটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি দোয়া। এই ছোট্ট দোয়াটি যে ব্যক্তি পাঠ করুক না কেন আল্লাহ পাক তাকেই সফলতা দান করিবেন। সে যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দান করিবে। সে গুনাহ করতে করতে যদি জাহান্নামের লাকড়িও হয়ে থাকে, তবুও যদি সে এই ছোট্ট দোয়াটি পাঠ করে, এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী শক্তিশালী একটি ছোট্ট দোয়া। এই দোয়া কিভাবে পাঠ করিতে হয়, কখন পাঠ করিতে হয়, দোয়াটি হয়তো বা আমরা অনেকেই পারি, আবার অনেকেই শুনেছি, কিন্তু এই দোয়ার সঠিক আমলের পদ্ধতি আমরা জানি না যে এই দোয়াটি কিভাবে পাঠ করিতে হয়, এই দোয়ার আমলটি কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমি সঠিকভাবে বুঝিয়ে বলার চেষ্টা করিব এবং সাথে সাথে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ারও চেষ্টা করিব, যেন এই আমলটি করা আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো সমস্যার সমাধান করার জন্য ছোট্ট আমলটি করতে পারেন। যেমন ধরেন, অনেকেই দেনাগ্রস্ত, ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনি আপনার এই ঋণ কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না। আপনার যা অর্থ উপার্জন করেন তার থেকে অধিক পরিমাণ বেশি ঋণ করে ফেলেছেন, বিভিন্ন কারণে ঋণ করে ফেলেছেন। সেই ঋণ পরিশোধ করা তো দূরের কথা, আপনি চিন্তাও করতে পারেন না যে এই ঋণ কিভাবে পরিশোধ হবে। আপনার কামাই রুজি খুবই কম। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করলে এই কঠিন থেকে কঠিন ঋণ পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করলে আর কি কি হবে? যারা অনেক বেশি অভাবের মধ্যে আছেন, কি করবেন কি খাবেন কোনো কিছুই ভেবে পাচ্ছেন না, অনেক বেশি অভাবে আছেন, যারা অভাবে আছেন তারাই বোঝেন যে অভাব কি জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন অভাব থেকে বেঁচে থাকার জন্য। সাহাবী ইকরামদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় অভাব থেকে দূরে থাকার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। সব সময় অভাব থেকে মুক্তি থাকার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ করেছেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অভাব মুক্তি জীবনযাপন করার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরাও যদি এই ছোট্ট দোয়ার আমলটি করিতে পারি, আল্লাহ তাআলা সকল প্রকার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা পেরেশানি থেকে আমাদেরকে হেফাজত করিবেন। যদি আমরা দুশ্চিন্তা পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, ঋণগ্রস্ত, দানাগ্রস্ত, এগুলোর মধ্যে ভরপুর হয়ে হাবুডুবু খেতে থাকি। আল্লাহ তাআলা এই মহাসমুদ্র, এই দুষ্কর বায়ু দূষণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন, মুক্তি দান করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, ঋণ কি জিনিস যারা ঋণগ্রস্ত হয়ে আছেন তারাই বোঝেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অভাব কি জিনিস যারা অভাবগ্রস্ত আছেন তারাই বোঝেন, যারা সুখে শান্তিতে আছেন তারা বোঝেন না অভাব কি জিনিস, ঋণ কি জিনিস। যারা দুঃখের মধ্যে আছেন দুঃখ কী জিনিস তা আপনারা জানেন, যারা সুখে আছেন তারা জানেন না দুঃখ কী জিনিস। যারা বিপদে আছেন তারাই শুধু বলতে পারেন বিপদ কী জিনিস, যারা বিপদের মধ্যে নাই তারা কিন্তু বলতে পারে না বিপদ কী জিনিস। যারা পেরেশানিতে থাকেন শুধু তারাই বোঝেন পেরেশানি কী জিনিস, যারা পেরেশানিতে নাই তারা কিন্তু বোঝে না পেরেশানি কী জিনিস। তাই বলবো, সকলকে অনুরোধ করে বলবো, যারা পেরেশানিতে আছেন, দুশ্চিন্তা আছেন, অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, আর যারা সুখ ও শান্তিতে জীবনযাপন করছেন, কোনো কিছুর অভাব নাই, কোনো দুশ্চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো বিপদ নাই, কোনো মুসিবত নাই, তাদেরকেও বলবো, উভয়কে অনুরোধ করে বলবো, আজকের ছোট্ট আমলটি করুন। 5 ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে একবার করে হলেও এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। বিশেষ করে যারা অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা ও পেরেশানির মধ্যে আছেন, তারা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। কতবার পাঠ করিবেন, কিভাবে পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব এবং শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট্ট এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় অবশ্যই গোসল করে নিতে হবে। যদি শরীর পবিত্র থাকে তাহলে গোসল করার প্রয়োজন নেই। অবশ্যই আপনার শরীরে যে সকল জামা কাপড় রয়েছে সে কাপড় যদি অপবিত্র হয়ে থাকে, নাপাক হয়ে থাকে, তাহলে তা ধুয়ে পবিত্র পরিচ্ছন্ন করে নিতে হবে। অতঃপর আপনাকে একটি পবিত্র স্থানে নির্জনে দাঁড়াতে হবে। গভীর রাতে, গভীর রাত বলতে কখন? বিশেষ করে বলছি রাতের তৃতীয় ভাগে। রাতকে তিনটি ভাগ করলে প্রথম, দ্বিতীয় বাদ দিয়ে তৃতীয় যে ভাগটি রয়েছে, তথা ফজরের অক্ত শুরু হওয়ার আগ মুহূর্ত 3টা 4টার দিকে, এমন সময় আপনাকে ঘুম থেকে উঠতে হবে। উঠে উত্তম রূপে অজু করতে হবে। অজু করার পরে পবিত্র একটি স্থানে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে একটি নিয়ত করিবেন। নিয়ত করা ফরজ, অবশ্যই আপনাকে নামাজের নিয়ত করিতে হবে। নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়ত করা ফরজ, নিয়তে ভুল ভাল করা যাবে না, অবশ্যই নিয়তটি সহিশুদ্ধ করে করতে হবে। আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি, এটা বললে যথেষ্ট হয়ে যাবে। নিয়ত করা শেষ হলে আপনার প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিতে হবে। আমি সানাটি পাঠ করে শোনাবো, আপনারা এভাবে পাঠ করিবেন। অনেকে সানার মধ্যে ভুল করে থাকেন, তাই সকলকে বলবো গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি এভাবে সুন্দর করে সহিশুদ্ধ করে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অবশ্যই সহিশুদ্ধ করে পাঠ করিতে হবে। সূরা ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করার পরে আমিন বলতে হবে এভাবে, আমিন। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন, আপনার কাছে যে সূরা সুবিধা মনে হয়, সহজ মনে হয়। আমি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করিব, সকলেই শুনবেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন, অথবা পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করিবেন যদি দোয়াটি না পারেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়াটি পড়তে না পারেন তাহলে পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় বসে অপেক্ষা করিতে হবে। দোয়াটি পাঠ করতে যতটুকু সময় লেগেছে এতটুকু সময় অপেক্ষা করলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা পাঠ করিবেন সহিহ শুদ্ধ করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব, সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সহিহ শুদ্ধ করে এই সূরাটি পাঠ করিবেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিতে হবে তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। অতঃপর সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করিতে কোনো সমস্যা নেই, অল্প একটু সময় অপেক্ষা করলেই চলবে। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিতে হবে তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, তবে বসে অল্প একটু সময় অপেক্ষা করতে হবে। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যেতে হবে। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিতে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করিবেন এইভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর প্রথমে ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অথবা বাম দিকে একটি সালাম এইভাবে দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। সময় তো দিনই ভাই বোন একটা কথা বলে রাখি, এই ছোট্ট আমলটি কতদিন করতে হবে? আমি আপনাদেরকে বলবো, এই ছোট্ট আমলটি যদি আপনি সারা জীবন করতে পারেন, সারা জীবনই ভালো। কমপক্ষে এই ছোট্ট আমলের বরকতে দুনিয়ায় যদি কোনো কিছু আল্লাহ পাক আপনাকে নাও দিয়ে থাকে, তবু আপনি রাগ হবেন না, অসন্তুষ্টি হবেন না, কারণ এটি মহামূল্যবান একটি ইবাদত, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই ছোট্ট আমল যদি আপনি নিয়মিত মৃত্যু পর্যন্ত করতে পারেন, তাহলে এই ছোট্ট আমলই আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই ছোট্ট আমলের বরকতে আপনাকে জান্নাত দান করিবেন। কি লাগে আর দুনিয়া দিয়ে কি হবে? সময় তো দিনই ভাই বোন, বলছি না যে দুনিয়া পাওয়া যাবে না। এই ছোট্ট আমল করিলে যদি আপনি অভাবগ্রস্ত হয়ে থাকেন, অবশ্যই আপনার অভাব দূর হবে। যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অবশ্যই আপনার ঋণ পরিশোধ হবে। কারণ আপনি তো আল্লাহর জন্য করছেন, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার ঋণ পরিশোধ করবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন, অনটন দূর করে দিবেন, সংকট আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার রিজিককে প্রশস্ত করে দিবেন, রিজিকে বরকত দান করিবেন। অনেকে আছেন যারা বেকার বসে আছেন, কামাই রুজি করতে পারেন না, কি কাজ করবেন, কোথায় যাবেন, কে কাজ দিবে, কোনো কিছুই খুঁজে পান না। ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন উৎস বের করে দিবেন যার মধ্য থেকে আল্লাহ পাক আপনাকে ভরপুর রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সময় তো দিনই ভাই বোন, অনেকে আছেন যারা চাকরি পান না, চাকরি হয় না। আমি বলবো এই ছোট্ট আমলটি করেন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে চাকরির ব্যবস্থা করে দিবেন, এমন সম্মানজনক চাকরির ব্যবস্থা করে দিবেন যা আপনার জন্য যথেষ্টর থেকেও যথেষ্ট ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি ছোট্ট আমলটি সকলেই করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এখন জানার বিষয় হলো তাহাজ্জুদ নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আমরা এই আমলটি কিভাবে করব, দোয়াটি কিভাবে পাঠ করব এবং কোন দোয়াটি পাঠ করব, কতবার পাঠ করব, সকল বিষয়গুলো আপনাদেরকে সুন্দর করে একেবারে সিরিয়াল অনুযায়ী শিখিয়ে দিব ইনশাআল্লাহ। সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি আশা করি এই ছোট্ট আমলটি যারাই করবে তারাই ফল পাবে, যারা করেছে তারাও ফল পেয়েছে। তাই বলছি এখানে লুকোচুরির কোনো কিছু নেই। এই আমলটি অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। আমলটি করেছে যারা ফল পেয়েছে তারা, করবে যারা ফল পাবে তারা। সময় তো দিনী ভাই বোন, যারা আমলটি করবে তারাই ফল পাবে। সময় তো দিনী ভাই বোন খুব বেশি অভাবে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা বালা মুসিবতে আছেন, আমলটি করেন। কিভাবে করবেন আসুন আমরা জেনে নিই। সময় তো দিনী ভাই বোন, 2 রাকাত তাহাজ্জুদের মধ্যে যে সকল দোয়া পাঠ করেছি প্রত্যেকটি দোয়া সঠিকভাবে পাঠ করিতে হবে, অতঃপর নামাজটিকে এইভাবে সহিশুদ্ধ করে পরিপূর্ণ শেষ করতে হবে। নামাজটি শেষ করার পরে সেই স্থানেই বসে থাকবেন, উঠবেন না সেখান থেকে বিশেষ জরুরত ছাড়া। তবে যদি বিশেষ কোনো জরুরত থাকে তাহলে সেই স্থান থেকে উঠে যাবেন। উঠে যাওয়ার পরে জরুরত সেরে আবার 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে সেই স্থানে বসে ছোট্ট আমলটি করিবেন। সময় তো দিনী ভাই বোন, তাহাজ্জুদের নামাজ পড়ে সেই স্থানে বসার পরে প্রথমে সালাম ফিরানোর সাথে সাথে আপনাকে একটি দুরূদ পাঠ করিতে হবে। আমি আপনাদেরকে বলবো এই দুরূদটি পাঠ করুন, সকলে আমার সাথে সাথে পড়ুন এবং শুনুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই এক দরুদের মাধ্যমে দুই দরুদ পাঠ করতে পারছি। অতএব আমি আপনাদেরকে বলবো এই ছোট্ট দরুদটি পাঠ করুন, অত্যন্ত সহজ ছোট একটি দরুদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদ যদি পাঠ করতে না পারেন তাহলে যে কোনো একটি দরুদ পাঠ করে নেবেন, আপনার কাছে যেই দরুদটি সহজ মনে হয়। যেমন ছোট্ট একটি দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু পাঠ করলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দরুদটি কতবার পাঠ করিবেন সম্মানিত দিনী ভাই বোন? দরুদটি 11 বার পাঠ করিতে হবে। সকলেই ভালো করে শুনে রাখুন, দরুদটি 11 বার পাঠ করিতে হবে। 11 বার দরুদ পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করিতে হবে। সকলে আমার সাথে সাথে ইস্তেগফারটি পড়ুন, মুখস্থ করে রাখুন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যাদের জন্য ইস্তেগফারটি পড়া কঠিন হয়ে যায়, বড় হয়ে যায়, তারা ছোট্ট এভাবে এই ইস্তেগফারটি পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 11 বার এভাবে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিতে হবে। পবিত্র কোরআনুল কারীমের একটি দোয়া আল্লাহ পাক নিজেই শিখিয়েছেন, অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী ও কার্যকরী একটি দোয়া। সকলে আমার সাথে সাথে পড়ুন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই ছোট্ট দোয়াটি 11 বার পাঠ করবেন। 11 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করার পরে অবশ্যই দরুদ পাঠ করিতে হবে। আপনি যে কোনো একটি দরুদ পাঠ করিবেন 11 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটিও পাঠ করতে পারেন, অথবা যে কোনো একটি দুরূদ 11 বার পাঠ করে নেবেন। সবচেয়ে ভালো হবে দুরূদ ইব্রাহিম যদি পাঠ করতে পারেন। এই দুরূদটি 11 বার কমপক্ষে পাঠ করতে হবে। পাঠ করা শেষ করে সেই স্থানে বসে আপনি চাইলে দুইভাবে দোয়া করতে পারেন। একভাবে হলো সেজদার মাধ্যমে দোয়াটি এভাবে করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এভাবে আপনি এতটুকু প্রথমে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। যদি এতটুকু বলতে কঠিন হয়ে যায় তাহলে এভাবে বাংলায় বলতে পারেন, হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনারই জন্য, দরুদ ও সালাম আপনার রাসূলের প্রতি। এভাবে এই বাক্যগুলো বললেই হয়ে যাবে। অতঃপর আপনার যা প্রয়োজন, আপনি যেই কাজের জন্য এই ছোট্ট আমলটি করবেন, যে উদ্দেশ্য নিয়ে ছোট্ট আমলটি করবেন, আল্লাহ তাআলার কাছে সেই উদ্দেশ্য নিয়ে দোয়া করবেন এভাবে, হে আল্লাহ, ধরেন আপনি ঋণগ্রস্ত, এভাবে দোয়া করবেন, হে আল্লাহ তুমি তো সমস্ত কিছুর মালিক আল্লাহ, আমি তো সামান্য কিছু টাকা ঋণ, হে আল্লাহ এই ঋণের বোঝা তুমি দূর করে দাও, হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করে নাও। এভাবে দোয়া করবেন। ধরেন আপনি অভাবে আছেন, দোয়া করবেন, হে আল্লাহ কঠিন মুসিবতে আছি, অভাবের মধ্যে আছি, তুমি তো সমস্ত রিজিকের মালিক, হে আল্লাহ তুমি সকলকে রিজিক দিয়ে থাকো, হে আল্লাহ তুমি আমাকে অভাব দূর করে আমার রিজিককে প্রশস্ত করো, আমাকে তুমি উত্তম রিজিকের ফায়সালা করো, আমার জন্য তুমি হালাল রিজিকের ফায়সালা করো। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রত্যেকটি বিষয়, যার যে বস্তু প্রয়োজন সেই বস্তুর জন্য আল্লাহ তাআলার কাছে এভাবে প্রার্থনা করবেন, দোয়া করবেন, সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন, আপনার চাওয়াকে পূরণ করবেন, মনের আশাকে পূরণ করিবেন, আপনার সমস্ত দোয়া আল্লাহ তাআলার খাজানায় কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট গুরুত্বপূর্ণ আলোচনাটি সকলের জন্য উপকারী ছিল। অতএব সকলের কাছে আমি অনুরোধ করে বলবো, ভিডিওটি সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি পেতে পারেন। সকলের জন্য দোয়া করি, ইয়া আল্লাহ সকলের দোয়া তুমি কবুল করে নিও, সকলের আমলকে তুমি কবুল করে নিও, সকলের মনের আশাকে তুমি পূরণ করে দিও, সকলের সকল হাজতকে তুমি তোমার খাজানা থেকে পূরণ করে দিও। সকলেই আমার সাথে সাথে বলুন আমিন, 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 সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।